আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা হাত বেঁধে কলা খাওয়ার আয়োজন করছি। এখানে দেখতে পাচ্ছেন তিনজন প্রতিযোগী আছে, তাদেরকে আমরা হাত বেঁধে দেব। এখানে 7টা করে কলা দেওয়া আছে। যারা এই হাত বাঁধা অবস্থায় কলাগুলো খেয়ে শেষ করতে পারবে সে হবে আমাদের বিজয়ী। আজকে কি কলা খাইতে পারবা হাত বাঁধা অবস্থায়?
এই 7টা কলা ব্যাপার হলো।
7টা কলা ব্যাপার না। সাদ্দাম, তুমি কি খেতে পারবা?
আলহামদুলিল্লাহ, পারা যাবে, খেতে পারবো।
আলী? দর্শক, এখন আমরা তাদের হাত বেঁধে দেবো। দেখে হাত বেঁধে দাও, হাত বেঁধে দাও। দর্শক, এই যে হাত বেঁধে দিচ্ছি।
ও কি আগে
এখানে আমাদের তিনজন প্রতিযোগী আছে, পাশাপাশি আমাদের কিছু ভলান্টিয়ার আছে, তারা দেখবে যে কে কিভাবে কলা খাচ্ছে। এখন আমরা তিনজনকে একসাথে খাওয়া শুরু করে দেওয়ার জন্য বলবো। খাওয়া স্টার্ট করে দাও আর স্টপ ওয়াচটা চালু করে দাও। হ্যাঁ, তিনজন একসাথে।
আলি তো ছিলিছে, আলি তো খাজে আটা, আলি আর খাজে সিলাই পাইনি। আলি এক কলা খাজে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কিন্তু এক কলা কিন্তু খাইনি, পুরোপুরি খাইনি সব দাম।
পুরো কলা খাইতে হবে, সম্পূর্ণ কলা খাইতে হবে। আমরা সর্বশেষ দেখব কলা যেন ডিশের বাইরে পড়ে না। কলা খাইতে হবে সবগুলো, কলা যেন এই শ্রেণীর বাইরে না যায়। ওই ওকে ওকে, খুব ভালো হচ্ছে।
নিয়ে দেখাতে তুই কলা নিয়ে দিলে
নাসির, নাসির, হাত বাঁধা, সবার হাত বাঁধা, সবাই কিভাবে কলা খাচ্ছে দেখেন। সবাই তালি হবে, দর্শক দর্শক দর্শকের তালি। 3 2 1 minute 2.5 second. Ali, Ali already.
Ali তো এক কলা খাচ্ছে, আলি আর দুটো আছে।
ওকে দর্শক দেখেন,
তালি হবে, তালি হবে। নাসির আর তিনটা হবে। এ মুখে আছে, মুখ দিয়ে ফাটাল আছে। আলি শেষ, আলি ফাঁসে তালি আছে।
এই 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিটে আলী খেয়ে শেষ করছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাদ্দাম, সে অল্প থেকে আর একটা খাইলে সে তার সাথে থাকতো। আর নাসির সে তৃতীয় নাম্বার হয়েছে। তো আজকে আমাদের বিজয়ী হচ্ছে আলী। সবাই তার জন্য একটা তালি হবে। ওকে, খুব খুশি হয়েছো? আচ্ছা ঠিক আছে। তাকে আমাদের তরফ থেকে সামান্য একটা পুরস্কার তুলে দিচ্ছে আমার দাদা। দাদা পুরস্কারটা তুলে দেন, সবাই একটু তালি দিয়ে। দর্শক, আজকে এখানে আমাদের খেলাটা শেষ করছি। আবার আমরা নতুন খেলা নিয়ে আসবো। আপনাদের যদি মাথায় কোনো খেলার আইডিয়া থাকে তো অবশ্যই আমাদের জানাবেন, ইনশাল্লাহ সেই আইডিয়ার খেলাটা আমরা আমাদের চ্যানেলে প্রচার করব।